সুপ্রভাত বন্ধুরা, রেগুলার ব্লগ দিতে পারি না, শরীরটা খুব খারাপ। তো এগুলোকে কমলা লেবু বলে অনেকে, কিন্তু এগুলো কমলা লেবু নয়। তো কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি মোটামুটি সংসার নিয়ে মোটামুটি ভালো থাকার সবসময় একটা চেষ্টা করে থাকি। আর প্রত্যেকটা হাউস ওয়াইফের এটাই তো কাজ বলুন। বেগুন হয়েছে গাছে অনেক, জানেন তো, পোকাও হয়েছে, হারভেস্টিং করি, এই যে আগাছাও হয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে। আর কাঠফাটা রোদ দেখুন না, সাড়ে সাতটাতেই উঠে গেছে। আমি রোববারে ব্লগটা পোস্ট করছি আপনাদের। দাসের সাথে চলে যাচ্ছিলাম আমি বাজারে, সারা সপ্তাহের বাজার আনতে। তো সবজি খেতে প্রচণ্ড ভালোবাসি, মাছ, যেহেতু আমি বাঙালি, তো আমাদের রান্না বান্না মাছ তরকারি সম্পূর্ণ সবার থেকেই আলাদা হয়। তো সারা বাজারে প্রচুর রকম সবজি বসেছে, লঙ্কা বসেছে, মাছ বসেছে, সব আমি টুকটাক করে দাস একদিকে কিনছে, আমিও একদিকে কিনছি। তো ছোটো ছোটো মাছ কিনছি, নানা রকম মাছ আমি কিনে নিয়েছি। আমি বাড়ি আসলে আপনাদের দেখাবো কীরকম মাছ কিনেছি। এই যে আমার বাজার প্রায় শেষ, এবার ঘরের দিকে রওনা হব। ইডলি কিনে ঘরের দিকে আমরা রওনা হব। তো সেই জন্যই রাস্তা দিয়ে বাড়ি আসছি। বাড়িতে চলে এসেছি, দাসও আমার সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছে। এত সবজি রাখবো, সেগুলো তো সারা সপ্তাহ গুছিয়ে খেতে হবে বলুন, কিছু যদি নষ্ট হয়ে যায়, আমরা মধ্যবিত্ত, আমাদের তো প্রবলেম হবেই। তো যাই হোক, যেহেতু মধ্যবিত্ত, আমরা না উঁচু কাজ করতে পারি না নিচু কাজ করতে পারি, মানে মাঝখানেই আমাদের লাইফ কেটে যায়। তো দেখুন এরকম ময়লা ধুয়ে ধুয়ে সবজিগুলো রাখতে হবে। তো সব জিনিস যেরকম এনেছি, দাস আবার কোনটা খায়, ওটা আবার খায় না, ছেলে কোনটা খায়, তো আমার সারাদিন রান্নাঘরেই একটা বিকট টাইম কেটে যায়। তো দেখুন না, এই মাছগুলো ছোটো ছোটো মাছ, মাংস, পাবদা মাছ, শঙ্কর মাছ, এইসব সব আমি কিনে এনেছি। আর আজ এনেছি খাসির মাংস, কারণ আমি কাশ্মীর, জম্মু, পাঞ্জাব এগুলো যাচ্ছি, তখন আর তো ওরা নিশ্চয়ই খাসির মাংস করে খেতে পারবে না, ছেলে বর। তাই জন্য ভাবলাম যে এগুলো করে নিই। আর এই শাকপালাগুলো বেশ তরতাজা শাকসবজি, জানেন তো, কুমড়োটাও বেশ মিষ্টিই মনে হচ্ছে দেখে। তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে রাখি। রসুন আদা কিছুই বাদ দিইনি বুঝলেন। আর ছোটদা দু কেজি লঙ্কা এনে দিয়েছে, কাঁচা লঙ্কা, মোটামুটি অনেক দিনই চলে যাবে। ছোটদা না সব লঙ্কা খায় না, আর আমিও খাই না, ও বুঝতে পারে কোন লঙ্কাটা। এই যে একদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে সেটা সেদ্ধ করে নেব, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। বাবুর তো খুব প্রিয়।
মাংসটা বসানোর সাথে সাথেই মার্ডার না ওর সারা ওয়ার্ল্ডে ফেভারিট। তো যাই হোক, বসিয়ে দিয়েছি কুকারে, নামলে এবার খাবো। দুপুরেই পাগলা অর্ডার করে নিয়েছিল ব্লিঙ্কিট থেকে এই ভুজিয়া, আর দিয়েছিল হচ্ছে আইসক্রিম। এদিকে এসি চালিয়ে নিয়েছে কুড়িতে, আর দেখুন আইসক্রিম খাওয়া স্টার্ট করে দিয়েছে। বুড়ি ঠান্ডা লেগে যাবে শোনে না। বিকালবেলা ডাক্তারখানায় গেছিলাম, আমার শরীরটা লাংসে একটু ইনফেকশান আছে আর চেস্টে কফও বসেছে, কাশ্মীর যাব তো তার আগে একটা প্রোটেকশান ডাক্তারকে দেখিয়ে নিয়ে নেওয়াই হয়তো বুদ্ধিমানের কাজ। খড়গপুরে যাচ্ছিলাম আমি আইআইটি, তো এরকমভাবে গাড়ি যাচ্ছে, আর এটাতেই আমরা বেনারস থেকে ফিরে এসেছিলাম। তাই জন্য দাস বলছিল দেখো দেখো এই গাড়িটাই, সেই গাড়িটাই তো যেটাতে আমরা এই কিছুদিন আগেই ফিরে এলাম। তো আইআইটি ব্রিজ দিয়ে আমরা আইআইটিতে যাবো। আইআইটিতে এখন অনেক নিয়মকানুন করে দিয়েছে, ফট করে ঢোকা যায় না, অনেক ছানবিন, অনেকই সমস্যা। সেটা একটা বেটার, অতগুলো ছেলে মেয়ে পড়াশোনা করে, শৃঙ্খলা বজায় রাখতে গেলে অনেক নিয়মকানুন অবশ্যই প্রয়োজন। তো আমি ভেতরে ঢুকে গেছিলাম, তারপরে হাবিব, সেখানে চুল কাটাবো। অনেক দিন হয়ে গেল সেই পুজোর সময়, জানেন তো, আর ইচ্ছাই করে না যেন কোথাও। যাই হোক, বেরিয়ে তারপরে হাবিবে ঢুকে গেলাম। ঢুকে দাস তো অনেকক্ষণ ধরে পাজেলড হচ্ছে যে দূর এখনও কেন আমার কে করাচ্ছে না। তো পাজেল হলেও বলুন কত লোক দেখুন তো ফিরে লাইনে। আজকে আমি ঘর থেকে শ্যাম্পু করে গেছি, কারণ ওখানে শ্যাম্পু করলে না জানেন তো ঠান্ডা লেগে যায় রাত্রেবেলা। তো যাই হোক, চুলটা কেটে দিচ্ছে। আর আগে যারা সিনিয়র ছিল তারা না এখন নেই, তো এরা সবাই মিলে বেশ একটু ভালোই করে, তাই আমি এত দূর থেকে ওখানে যাই। জিজ্ঞেস করছে ম্যাডাম চুল আপনি কেরাটিন করাবেন কি না, স্মুথিং করাবেন কি না। তো নিশ্চয়ই করবো। ছেলেরা চুল কাটলে কিন্তু কোনো অসুবিধা নেই, অনেকের মেন্টালিটির অনেক প্রবলেম আছে, পৃথিবী কোথা থেকে কোথায় পৌঁছে গেছে জানেন তো, তাও প্রবলেম। হাজব্যান্ডের সাথে যখন আসছিলাম তখন কিন্তু আইটির ভেতরটা ভীষণ ভালো লাগছিল, আর একরাশ মেঘে বিদ্যুৎ চমকাচ্ছিল। দেখুন তো কি ভীষণ সুন্দর না IT. তো যাই হোক, তো এমটেকের রেজাল্ট বেরিয়েছে, ছেলে খড়গপুর IT পায়নি, আর ভালো IT না, সব গভর্নমেন্ট কলেজ পাচ্ছে, তো এমটেকটা ওখান থেকে করে কোনো লাভ নেই ওর ভাষায়। আর এক বান্ধবীকেও জিজ্ঞেস করলাম, সেও বলে এটা আইটির ফ্রন্ট সাইড। আর আমি খুব জোরে দাস গাড়ি চালাচ্ছে রাস্তা দিয়ে, কিচ্ছু করার নেই, এত বিদ্যুৎ এত হাওয়া স্টার্ট হয়ে গেছে, বিশ্বাস করবেন না। প্রথমেই আপনাদের কিছুটা দিলাম আমি, প্রায় দিন শিলাবৃষ্টি, তারপরে তো ভিজে নিয়ে একাকার হয়ে দাঁড়িয়েছি একটা মন্দিরের সামনে। এটা তিরুপতি বালাজির একটা মন্দির, বালাজি মন্দির, তারই নকল করে এই মন্দিরটা তৈরি করা হয়েছে, এখানে অনুষ্ঠান হচ্ছে। তো আমরা কি করব, আর কিছু না পেয়ে এখানে একটা টেন্ট খাটানো ছিল, তার সামনে জানেন তো চুপ করে দাঁড়িয়ে পড়ার চেষ্টা করলাম, চুপ করে দাঁড়িয়ে, কিন্তু বৃষ্টি তো পিছা ছাড়ছে না, এত জোরে বৃষ্টি। আমরা ভেতরে গিয়ে দাঁড়ালাম, তারপরে প্রায় এক দেড় ঘন্টা সেই বৃষ্টিটা চললো। বেরিয়ে দেখছি যে রাস্তায় প্রচণ্ড জল, তখনও বিদ্যুৎ চমকাচ্ছে। এগুলো তো উঁচু রাস্তা, সেরকম প্রবলেম হয় না জানেন, কিন্তু আমাদের এই নিচু বাড়ি ঘরে আসতে গেলে ভীষণই পাকা রাস্তাতে জল দাঁড়িয়ে যায়। দেখুন কীরকম জল দাঁড়িয়েছে। আমার ব্লগগুলো প্লিজ একটু শেয়ার করে দেবেন এবং সাবধানে থাকবেন, সতর্ক।